আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যা গরম পড়েছে সেই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতেই খুব ভালো লাগে, আর সেই জন্যই ডাবের পুডিং করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। ডাবের পুডিং করাটা একদম ইজি একটা ব্যাপার, এটা কোনো কষ্টসাধ্যই না। খালি এক দুইটা উপকরণ থাকলেই হলো, ডাব থাকলেই হলো, আর এক দুইটা চিনি আর আগার আগা পাউডারটা থাকলেই আপনি এই মজাদার পুডিংটা করে নিতে পারবেন যে কেউ যে কোনোভাবে, কোনো মানে পরিশ্রম নেই বা নষ্ট হওয়ার কোনো ঝুঁকি নেই। আর এখানে ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কতটুকু সহজ। আমি কিন্তু ডাবের পুডিংয়ের জন্য প্রথমেই দুইটা ডাব নিয়ে নিয়েছি। আমি তো ডাব মানে বাচ্চাদের জন্য মাঝে মাঝে আনতে চেষ্টা করি, এই গরমে ডাব খাওয়ানো অনেক ভালো। আর ডাব যেহেতু আমার ঘরেই ছিল, এটা অবশ্য কেনা ডাব আর ঘরে ছিল, সেই জন্য আমি ভাবলাম যে পুডিংটা করে নিই। সেই জন্য আমি দুইটা ডাব নিয়েছি, একটা কচি ডাব, এটাতে কোনো শ্বাস নেই, আর একটা শ্বাসওয়ালা ডাব নিয়েছি, সেটাতে একটু শ্বাস আছে। শ্বাসটা নিয়েছি এই জন্য যে আমি এখানে ডেকোরেশন করতে পারবো সুন্দর করে, সেই জন্যই কিন্তু আমার ডাব শ্বাসওয়ালা ডাবটা নেওয়া। এই যে আমি পানিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢালার পর এই পানিটা আমি কিন্তু ছেঁকে নিতে হবে, কোনো রকম যেন ডাব থেকে যে যদি ময়লা টয়লা পড়ে থাকে বা ডাবের শ্বাস টাস পড়ে থাকে এটা যেন না থাকে, সেই জন্য আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এখানে চিনি মেশাবো আর আগার আগা পাউডারটা মেশাবো। চিনিটা পরিমাণ মতন দিলেই হবে, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে ততটুকু চিনি দিলেই হবে। এক একজনের টেস্ট এক এক রকম, এক একজন মিষ্টিটা এক এক রকম পছন্দ করে, সেই অনুযায়ী দিতে হবে। আর দিয়ে এই যে আমি এখানে ডাবের শ্বাসটা উঠিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি ডেকোরেশন করব সেই জন্য। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এই গরমে কিন্তু এই পুডিংটা আপনারা খুব সহজেই বানিয়ে খেতে পারেন ইচ্ছা করলেই। আর এই যে আমি এখানে অনেকে অনেক রকম মানে ডিজাইন করে নিতে পারেন, আমার যেহেতু সময় কম সেই জন্য আমি ডিজাইনটা করতে পারছি না। আর আরেকটি কথা, এটা কিন্তু আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন পেজটা ফলো করে দেবেন অবশ্যই। আর এই যে আমি কিন্তু এখন চিনিটা দিয়ে নিচ্ছি আর আগার আগা পাউডারটা দিয়ে নিচ্ছি। আগার আগা পাউডারটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো রকম দলা পেকে না থাকে। তাহলে যখন আমি জাল করব তখন পানিটা দলা দলা হবে, লামস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য খুব ভালো করে চিনি আর আগার আগা পাউডারটা মেশানোর পর চুলার উপরে দিতে হবে। চুলার উপরে দিয়ে তারপর বলক উঠিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন চুলায় দিয়ে দিলাম। চুলায় দিয়ে একটা বলক আসলেই কিন্তু আমি এটা নামিয়ে নিতে পারবো, আর কোনো ঝামেলা থাকবে না। আর এটা কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই, যতটুকু আছে ততটুকু। আর এখানে আগার আগা পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু জাল করতে হয় যাতে ভালো করে মেশানো হয়ে যায়। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবেই দলা না পেকে যায়। খুব ভালো করে আস্তে ধীরে করতে হবে এবং খুব মানে ঘন ঘন নাড়াতে হবে। এই যে আমার এই ডাবের পানিটায় বলক চলে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে একটা পাত্র নিয়ে নিয়েছি। এটা আমি প্লাস্টিকের পাত্রটা নিয়েছি, কারণ প্লাস্টিকের পাত্র থেকে তাড়াতাড়ি মানে উঠে আসে পুডিংটা, সেই জন্য। আর প্লাস্টিকের যে আমি বাটিটা নিয়েছি সেটার মধ্যে নারিকেলের শাঁসগুলা দিয়ে দিলাম, ডাবের শাঁসগুলা দিয়ে। আর ওই দিক দিয়ে আমার যে পানি ডাবের পানিটা গরম করেছি বা জাল করেছি সেটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি ঠান্ডা, উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এখানে ঢেলে দিতে হবে যাতে করে মানে জমে না যায়, সেই জন্য। এই যে আমি এইগুলা বিছিয়ে দেওয়ার পর এখন পানিটা ঢেলে দেব, ডাবের পানিটা ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে ঢালতে হবে, নয়তো দেখা যাবে ও সবগুলা উপরে উঠে আসবে, স্তরে স্তরে বসবে না, সেই জন্য খুব আস্তে ধীরে এটা করতে হবে। এই যে আমি সবটা ঢেলে দিয়েছি। এখন আমি এটা নিচে মানে ফ্রিজে ঢুকাবো না এখনই, দুই ঘন্টা নিচে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। যখন আমার এটা জমে যাবে তখন আরও দুই ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পর এটা একদম মানে ঠান্ডা হয়ে যাবে আর খেতে অসম্ভব অসম্ভব মজার হবে। যারা করে খেয়েছেন তারা তো জানেনই পুডিংটা কতটুক মজাদার, আর যারা না করে খেয়েছেন তারা অবশ্যই খেয়ে দেখবেন। আবারও বলছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পেজে ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন। এই যে আমি এটা বা একটা ছুরি দিয়ে চতুর্দিক দিয়ে গড়িয়ে উঠিয়ে নিয়েছি, তারপর একটা পাত্রে ঢেলে দিয়েছি। ঢেলে এখন হচ্ছে পরিবেশনের পালা। আপনারা এভাবে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।